এই যে ময়ূর, এই যে ময়ূর, এই যে, এই যে, ও আল্লাহ।
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ময়ূর পাখি কিভাবে এক খাঁচা থেকে আরেক খাঁচা নেওয়া হয়। চ্যানেলের সাথেই থাকুন এবং দেখতে থাকুন।
ডাবল ডাবল এই যে আমাদের আলামিন ভাই, তো এই খাঁচার ভিতরে ময়ূরগুলো ছাড়া হবে, সব সাদা ময়ূর।
ওই যে ওই ওইভাবে তো হইছে, আনলে আর আর মিলেই না।
তো ময়ূর সম্বন্ধে আজকে সালা কি আমাদের সুপারভাইজার কিছু কথা বলবে। তো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা থেকে ময়ূর আপনি কিনতে পারবেন, এই বিষয়ে কথা বলবে একটু পরে। ময়ূরগুলো ছাড়তেছে, ঘরটা বিশাল বড় ঘর, এখানে
না না কিনা ভালো লাগবে না।
আরে ভাই অত হয়, কিন্তু আপনি আপনার মতো কইবেন।
খালি ময়ূর। এই যে চলে আসলাম ময়ূরের ঘরের ভিতর, আপনারাও আসবেন। এই যে সাদা ময়ূর, এই যে তো আজকে সব সব সাদা ময়ূর।
একান্ত পারবো না, একান্ত পারবো না, তুমি ওইটা লোক ধরো কাকা।
এই যে
মসজিদ ওদিকে ফেরত দেন।
আহ এই দিতে পারে না যে,
ভিতরে বাইরব এক জায়গায় তো আছে আমার।
ও সুমন একলাই পারে, একাই একশো কেমন হেল্প করুম ক, আমি এনে ধরি যা।
স্যার একটু হেল্প করো। কেমন হেল্প করো?
হ্যাঁ এই শোনা পড়ছে, দরজা আটকে দেওয়া যেতে পারে, আটকে দেওয়া যেন তোর ছেড়ে দিবি।
দরজাটা আটকে দিয়ে হারো।
না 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 স্যার, আমরা আইলে স্যার
না না আমরা ছাড়বো।
আমি দরজাটা আটকে দিয়ে, নাহলে বাহির হয়ে যাবে। এই চাপাই দিলাম দরজা, এই যে চাপাই দিলাম, এই যে চাপাই দিলাম। হ্যাঁ আজকে খালি সাদা ময়ূর ধরলাম আমরা, রঙিন ময়ূর কদিন পরে ধরুম। ওই যে তহিদ বাতি যা থালা বাসন মাছ আছে,
দশ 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 ভিতর ভিতরে আইব, ভিতরে।
দরজা বাজলাম। হ্যাঁ এই যে, এই যে আমি ভিতরে চলে মাগো মা, দেখেন এই যে চুনা দিছে, চুনা না দিলে কিন্তু ভেজাল আছে, কারণ জীবাণু মুক্ত করতে হবে।
তুমি একটু সামনে যাও, একটু সামনে যাও।
ওয়াও, এটার ভিতরে শুধু সাদা ময়ূর রাখা হবে মনে হয়, আর ওই পাশে রঙিন ময়ূর। রঙিন ময়ূর যেদিন ধরবো ওদিন আরেকটা কন্টেন্ট দিব আপনাদেরকে। তো ময়ূর কিন্তু চিড়িয়াখানা বিক্রি হয়, আপনারা কোন সিস্টেমে আসবেন আমাদের সুপারভাইজার বলে দিবে। এই যে ময়ূর, ওয়াও,
গেল।
এই যে ময়ূর, এই যে ময়ূর, এই যে, এই যে, ও আল্লাহ,
বাইরে গেছে, বাইরে গেছে। ওই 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 ক্যাবিল গেছে।
ওই ফাঁকদা গেছে, ফাঁকদা। আচ্ছা ওটা খাঁচার ভিতরে, খাঁচার ভিতরে আছে, যাও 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 যাও। ওরে বাবা, উলা লাগছে। হুম বাবা রে বাবা, এত পাওয়ার, মাশাল্লাহ। ময়ূরগুলো পুরো সুস্থ আছে।
আগে পরে দেন, ওই ময়ূর আনেন, ওই যে ময়ূরের একটা জ্যাকেট উঠছে।
আরেক খাঁচা আছে, এই খাঁচা থেকে ছাড়া হবে। এই ওয়াও,
ওই ওই ওই
হ্যাঁ
হ্যালো গাইস, আপনারা জানেন।
হ্যালো গাইস, আপনারা জানেন কি জানেন? চিড়িয়াখানা ভ্রমণ করেন, এসব ময়ূর দেখতে পারবেন। ওয়াও, একে একে বাহির হচ্ছে সাদা ময়ূর। ওয়াও, খুব সুন্দর। এই যে, এই তো গুড গুড। ময়ূর দুই প্রকারের, সাদা ময়ূর প্লাস রঙিন ময়ূর। আলম ভাই আসসালামু আলাইকুম,
পরে
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আগে ময়ূর একটা ছোড়া লোক,
জি আলহামদুলিল্লাহ ভালো।
আর কিছু দেবো?
ওই যে ময়ূর একটা ভিতরে ঢুকে রয়েছে।
আচ্ছা, ওটা পরে দেখতেছি। আচ্ছা আলম ভাই, এই যে চিড়িয়াখানার ভিতরে যে সাদা ময়ূর না, সাদা ময়ূর প্রোটেকশন এবার কেমন হয়েছে?
জি জি আল্লাহর রহমতে ভালো হয়েছে।
ভালো হয়েছে না? আর রঙিন ময়ূর প্রোটেকশন কেমন হয়েছে?
ওই রঙিন মনে ভালো হয়েছে।
ভালো হয়েছে না? তো এগুলো কারিগর তো আপনি, হ্যাঁ,
কারিগর না, আমি সাথে চেষ্টা করছি।
মানে চেষ্টা করছেন, এগুলো সিস্টেম তো সবই আপনি বুঝেন যে কিভাবে একটা ময়ূর বাচ্চা ফুটাইলে, কিভাবে যত্ন নিলে তাড়াতাড়ি বড় হয়, ঠিক না?
জি জি
তো যারা গ্রাম যে বাড়িতে ময়ূর পালে তারা যদি আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি সাজেশন দিতে পারবেন
জি আমি তো সাজেশন দিব, আমার তো আমি তো সরকারি লোকের তো একটাই মানুষের সাজেশন দেওয়া, কেমনে পালবো লালন পালন করে এটা বোঝানো, এটাই নিয়ে।
না? ময়ূর সম্বন্ধে তো আপনার অনেক বড় আইডিয়া,
হ্যাঁ হ্যাঁ মহেশ, আমি মহেশ সমুদ্রে যে পনেরো বছর ধরে ময়ূরের ব্যাপারে কাজ করি।
কাজ করেন না? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করতে হলে একটা নাম্বার লাগবে, নাম্বার আছে?
নাম্বার আছে zero one nine one nine four zero one four five two
বলেন দেখি। Zero one nine one nine four zero one four five two, এটা আপনার নাম্বার না? এই নাম্বার যোগাযোগ করলে ময়ূর সম্বন্ধে আপনার কাছে জানতে পারবে না?
আমার নাম্বার। হ্যাঁ জানতে পারবো।
চিড়িয়াখানার থেকে আগে জানতাম যে ময়ূর বিক্রি হইতো, এই জিনিসটা কি এখন আছে নাকি?
না এখনো বিক্রি হয়, এটা কর্তৃপক্ষ বোঝে, আমি তো বিক্রি বিক্রি কথা আমি বলতে পারবো না।
মানে কর্তৃপক্ষের মাধ্যমে তো মানে কিনা যাবে নাকি?
জি জি ওটা কিনা যায়, আমি এটা কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে আর কি। একটা সিস্টেম আছে না যে কোন কোন সিস্টেম, এটা কর্তৃপক্ষ বলে দিবে না?
জি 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 জি
তো দর্শক, চিড়িয়াখানার যে স্যারদের নাম্বার, মানে আমাদের অফিসের নাম্বার, সেই অফিসের নাম্বার কিন্তু অলরেডি নেট নেটে দেওয়া আছে, আর সেখান থেকে আপনি নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আর আজকে যেটা ছাড়লাম সেটা হলো সাদা ময়ূর, ওটা সুমন কই উঠছে বাবা, তো অনেকগুলো সাদা ময়ূর আজকে ট্রান্সফার হলো। আর এটা হলো ভিন্ন কালার একটা ময়ূর, এই যে এটা ক্রস ময়ূর, হ্যাঁ রে, সাদা আর নীলের ক্রস।
নীলের করো নীলের
আচ্ছা, তো আমরা এখন চলে যাবো।
ওই
আচ্ছা ভাই, ভাই ভাই, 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 এ হাড়ের মধ্যে শিখলাম ওরা, কাজ শেষ আমাদের। কার্টুন দিয়ে আনা হয়েছে। আমার ভাই কার্টুন দিয়ে আনার কারণটা কি?
এটা হলো লোহার খাঁচা দিয়ে তুলে আনা হয়, কাঠের খাঁচা দিয়ে আনা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটার ভিতরে ময়ূর তো লাফালাফি করে বেশিরভাগ, একশো একশো মানে পঁচানব্বই পার্সেন্টই ময়ূর লাফালাফি করে বেশি।
তাই, ও
যদি লাফালাফি করে ধরো কার্টুনে যতই লাফান, যত দূরে নেক যানবাহন করুক, কার্টুনের ব্যাপারে কোনো সময় ময়ূর অ্যাক্সিডেন্ট করবো না।
হ্যাঁ হ্যাঁ, তাই।
আর যদি লোহার খাঁচার মাথার মধ্যে সব ফেটে দিব।
এটা কি আপনার পনেরো বছর অভিজ্ঞতা থেকে শিখাইছে এটা?
হ্যাঁ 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 আর যদি আর যদি লোহার খাঁচা দিয়ে নেয়, কাঠের খাঁচা দিয়ে নেয়, একশো মধ্যে আশি পার্সেন্টই অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি।
বাবা, সম্ভাবনা থাকে। আর এটার ভিতরে একদম রিস্ক কম।
আর এর মধ্যে একদম রিক্স হবে।
আচ্ছা, তো ময়ূর সারা শেষ।
আর আমাদের হারুন চাচা আজকে কোনো কথা টথা বলে নেই, মনটা বেশি ভালো না বোধ হয়। সাদা ময়ূরগুলো ছাড়া হলো, আবার রঙিন ময়ূর কয়দিন পরে আইবো না? আচ্ছা, আবার রঙিন ময়ূর আইবো। তো আমরা বাইরে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন। চিড়িয়াখানার আরেকটি প্রাণী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।